ভারতে গেলেন বলেন?
দালাল হিসেবে মাধ্যমে ভারতে গেছি।
কত বছর আগে?
তেরো বছর আগে।
হুম, তারপর কিভাবে গ্রেপ্তার হলেন?
পরে পুলিশ যায় আমাকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করিয়ে থানা মনে করো বড় থানায় আনে আনলো, ভারতীয় পুলিশ, দিল্লি পুলিশ নিয়ে আসি মনে করো মেডিকেল করলো।
ভারত ভারতীয় পুলিশ। হুম।
মেডিকেল করে পাসপোর্ট অফিস নিয়ে গেলো। পাসপোর্ট অফিস থেকে মনে থানা নিয়ে গেলো। থানা নিয়ে যাওয়ার পর কি বড় একটা ঘর আছে, অনেক লোক, ওখানে বি আমাকে থুইছি। ওখানে ছিলাম আট দিন। আট দিন থাকার পর আমাকে প্লেনে তুলছি। প্লেনে থাকার পর আসলাম, আসিয়ে আমার হাত ঠ্যাং বাঁধি, মানে চোখ মুখ বাঁধিয়ে আসি গাড়ি তুললো। তোলার পরে গাড়ি গাড়ি আমাকে নিয়ে এসেছিলো পুলিশে, এদিকে বিএসএফ নিয়ে আসার পর গেট দিয়ে আমাকে মনে পার করে দিয়ে কয় বেলা এদিকে যান, বাংলাদেশ এটি।
আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না, খারাপ ব্যবহার করে নাই, এটা ঠিক আছে, কিন্তু গেট খুলিয়ে পার করে এদিকে যান। পরে এদিকে এসে টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে, মানে কাপড় চোপড় যা আছে সব নিয়ে নিছে পুলিশে।
টাকা পয়সা, আপনাদের টাকা পয়সা কত? পুলিশ,
মানে জামার মধ্যে একটা নাম্বার লিখছি, ভারতীয় পুলিশ, জামার মধ্যে একটা নাম্বার লিখছি, সেই জামাটাও খুলে নিছি।
ভারত ভারতীয় পুলিশ, সেটা বলবেন তো। হুম,
নেওয়ার পর আমাকে বাড়ি করে দিছি এই করে নিয়ে।
বুঝছি।
আমিনুল হক, ফুলবাড়ি।
বাড়ি কোন জায়গায়? আচ্ছা শুনেন, আপনি ইন্ডিয়া বলেন।
আমাকে দালাল ধরে নিয়ে গেছিলো, গেট দিয়ে পার হয়ে গেছিলাম বারো তেরো বছর আগে।
কত বছর আগে? আচ্ছা, তো আপনারা কিভাবে এখানে আসলেন এখন বলেন?
এই জায়গায় আমরা হরিয়ানায় ইট ভেটায় কাজ করতেছিলাম। আমাকে ভারতীয় পুলিশ দিল্লির যা ধরে এনেছিল। ধরে আনার পর এই দশ দিন পর বিমানে বসে আমার মুখ হাত বেঁধে এগারো দিন আমাকে পার করে দিয়েছে। গেট গেট দিয়ে ঢুকিয়ে বলে এই সিধে যান, এই সিধে বাংলাদেশ।
কোনো খারাপ ব্যবহার করছে আপনাদের সাথে?
না স্যার, কোনো করে নাই। আমার যে মোবাইল, কাপড় জামা এইসব নিয়েছে, খালি একটা সেট দিয়েছে, টাকা পয়সা সব নিয়েছে
টাকা পয়সা কেটা নিয়ে গেছে এগুলো?
ও ভারতীয় পুলিশ।
ঠিক আছে, এখন আপনারা সবাই সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ আছি।